এবছর আমার ছাদ বাগানে শীতের সবজি তো আপনাদের অনেক দেখিয়েছি, লাউ, ফুলকপি, বাঁধাকপি, শিম, বিনস এসব অনেক গাছ হয়েছে। তার সাথে সাথে বেগুন, টমেটো এগুলোও রয়েছে। এবার গরমের সবজি বসানোর সময় হয়ে গেছে। এখন ফেব্রুয়ারি মাস, শীতের বাগানের পরেই জাস্ট শীতের বাগান থাকতে থাকতেই আমাদের গরমের সবজি গাছটা বসাতে হবে, কারণ এই গরমটা যখনও পড়েনি তখনই কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর অতিরিক্ত গরম যেটা এপ্রিল মাস বা মে মাসে থাকবে, সেই গরমের আগেই যাতে সবজির হারভেস্টিংটা করা যায়, তাই এই সময় আমরা কিছু গাছ বসাবো। আর এই যে সবজির গাছগুলো বসাবো তার মধ্যে dhyaros, বরবটি, লাউ, কাঁচা লঙ্কা, বেগুন এইসব গাছ আমরা, করলা বা উচ্ছে এইসব গাছ আমরা অনায়াসেই করতে পারবো। এর সাথে সাথে বিভিন্ন রকম শাক, যেরকম কলমি শাক, লাল শাক, নোটে শাক, ধনে পাতা, পালং শাক, এগুলো কিন্তু করা যাবে। আমি প্রথমে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো এই গরমে সবচেয়ে সহজ যে গাছটা করতে পারবেন, খুব সহজে যে গাছটা করা যাবে সেটা হলো dhyaros গাছ। এই dhyaros গাছটা কিন্তু করা খুব সহজ, বীজ কিনতে পাওয়া যায় নার্সারিতে। ভালো নার্সারি থেকে ভালো বীজ কিনে নিয়ে আসবেন। দশ টাকার একটা প্যাকেট কিনলেই আপনার বাগানে অনেক গাছ হয়ে যাবে। আর আপনার বাড়িতে যতটা জায়গা আছে সেইভাবে গাছটা করবেন। আমি আমিও গাছগুলো বসাবো। প্রথম রাতে একটু বীজগুলোকে ভিজিয়ে রেখে দেবেন, এক রাত ভেজানো থাকলে গাছগুলো খুব তাড়াতাড়ি অঙ্কুর বেরিয়ে যায় এবং গাছটা তৈরি হয়ে যায়। এরপরে একটা দশ ইঞ্চি বা আট ইঞ্চির গ্রো ব্যাগে বসিয়ে দেবেন। বড় গ্রো ব্যাগও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বড় গ্রো ব্যাগে একটা গ্রো ব্যাগে দুটো গাছ বসিয়ে দেবেন, বা বড় টব যদি থাকে একটা টবের মধ্যে দুটো গাছ বসাতে পারেন। আর আট ইঞ্চি বা দশ ইঞ্চির টব হলে বা গ্রো ব্যাগ হলে একটা করে গাছ বসাবেন। খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন এই এই বীজগুলো থেকে চারা বেরিয়ে যাচ্ছে। আর যে টবটার মধ্যে বসাবেন একবারে কিন্তু ওই টবের মধ্যেই গাছটাকে বীজটাকে দিয়ে দেবেন, তাহলে আপনার আর চেঞ্জ করার অসুবিধা হবে না আর গাছটা খুব ভালো হবে। গাছটাকে বসিয়ে দেওয়ার পর মানে বসানোর সময়ই মাটিটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। মাটি যেন একদম ওয়েল ড্রেন সয়েল হয়, ঝুরঝুরে হয় এবং তার তার মধ্যে খুব ভালো পরিমাণে কম্পোস্ট থাকে। ফিফটি পার্সেন্ট মাটি নিলেন, ফিফটি পার্সেন্ট কম্পোস্ট, আর তার সাথে খুব সামান্য পরিমাণ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো অল্প করে দিতে দিলেই হবে। পরে কিন্তু আপনি টবের মাটিতে গাছটা গাছ যখন ফুল আসতে শুরু করছে তখন কিন্তু মিক্সড ফার্টিলাইজার দেবেন। তাই প্রথমবারে কি খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। মানে এক মুঠো পরিমাণ এই মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিতে পারেন, বা শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল যদি দিতে চান তাহলে খুব অল্প দু চামচ করে দিয়ে দেবেন প্রত্যেকটা। এইবার গাছটা বেরিয়ে যাওয়ার পরে কিন্তু যখন দেখবেন চার পাতা পাঁচ পাতা হয়ে গেছে, তখন কিন্তু টবে মাটিতে কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার খুব পাতলা জলের সাথে মিশিয়ে দেবেন এবং সর্ষের খোল পচানো জল সেটাও কিন্তু দিতে পারেন। প্রত্যেক সপ্তাহে অল্টারনেটিভ হিসেবে দিতে পারেন বা একসাথে মিশিয়েও দিতে পারেন, তবে প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা লিকুইড ফার্টিলাইজার দেবেন অবশ্যই। এই গাছে কিন্তু লিকুইড ফার্টিলাইজার দিলে গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়। আর ফুল আসবে, ফুল দেখতে পাবেন খুব সুন্দর ফুল হয়, দেখতেও খুব সুন্দর হয়। আর ফুল থেকে খুব অনায়াসেই dhyaros হয়ে যায়, প্রচুর dhyaros হবে। বাগানে যদি কুড়ি থেকে পঁচিশটা গাছ বসাতে পারেন, কুড়ি পঁচিশটা গাছ বসালেই কিন্তু একদিনের রান্নায় অনেকটা হবে। মানে দু তিন দিন পর পরই, দু তিন দিন পর পর তুলতে পারেন, মানে ঠিক দুদিন পর পরই আপনাকে ঢ্যাঁড়সটা তুলতে হবে, একদিন বাদে বাদেই আপনাকে ঢ্যাঁড়সটা তুলতে হবে। তাহলে না হলে কিন্তু ঢ্যাঁড়সগুলো বুড়ো হয়ে যায় আর খাওয়ার মতন থাকে না। আর অবশ্যই সেগুলো থেকে একটা রান তিন চারজনের মেম্বার বাড়িতে থাকলে অবশ্যই রান্না করতে পারবেন। অন্তত কুড়ি থেকে পঁচিশটা গাছ বসাবেন। আর শুরু করে দিন সবজি গাছ করা। আর গরমের সবজি গাছের মধ্যে যে সহজ গাছটা আপনাদের বললাম, এছাড়াও কিন্তু অনেক সবজি গাছ আমিও বসাবো, আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। নিশ্চয়ই ভিডিওগুলো দেখতে থাকবেন, greeny pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনারা যারা এখনও greeny pots চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, আজই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব সহজে চলে যাবে। আর এখনও যদি ফেসবুক পেজটা না না লাইক করে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাও লাইক করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।